আসসালামু আলাইকুম, 10 মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা গতকাল ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী 1.4, গতকাল আমরা 4 নং অঙ্ক করেছিলাম, 3 এবং 4 নং অঙ্ক করেছিলাম। এর এই ধারাবাহিকতায় আজ আমরা 5 নং অঙ্ক করব। আমি পালিতপক্ষে অর্থাৎ প্রকৃতপক্ষে আমি খুবই কম আকারে আলোচনা করতেছি, এই কারণে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বিন্দুরা আসলে ছোট মানুষ, ওদের যে ব্রেনের যে চাহিদাটা আছে আমরা যদি বেশি করে দিই তাহলে ওভারটেক করবে, যার কারণে আমি কম করে দিচ্ছি, যাতে ওরা প্রত্যেকদিনে আমি যতটুকু দিচ্ছি অতটুকুই যদি ওরা অধ্যয়ন করে ইনশাল্লাহ ভালো কিছু শিখবে। আমরা আজ ভগ্নাংশের লসাগু নির্ণয় করব। আমি এখানটে সূত্রটা লিখে রাখছি এই কারণে, আমাদের যেহেতু সৃজনশীলের যুগে আছি আমরা, এই সৃজনশীল অঙ্কের মধ্যে এই সমস্ত জিনিস আসতে পারে যে লসাগু কি, তখন আমরা যদি এইরকম সূত্রটা লিখে দিই আমাদের উত্তর হয়ে যাবে। আমরা জানি প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান সমান কত হবে? প্রদত্ত ভগ্নাংশের লবগুলোর লসাগু ভাগ প্রদত্ত ভগ্নাংশের হরগুলোর লসাগু। আমরা যদি যতগুলো রাশি দেওয়া থাকবে, ভগ্নাংশ দেওয়া থাকবে, ওদের লসাগু যদি আমরা বের করি, ওই লসাগুকে যদি ওই ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু দ্বারা ভাগ করি তাহলে আমাদের লসাগু বের হয়ে যাবে। আমাদের পাঁচের ক নং অঙ্ক আমরা এখানে লক্ষ্য করতেছি কি ছিল, 5 সমস্ত 4-এর 1, 8 1 সমস্ত 8-এর 1, বা আমরা কি লিখতে পারি 4 5 20 আর 1 21 ভাগ কত 4, 9 আটকে 8 আর 1 9 ভাগ কত 8। এখন আমরা প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলো কত 21 আর 9-এর আমরা কি লসাগু বের করব। 21 আর 9-এর লসাগু আমরা বের করেছি এখানটায় দেখেন 3 7 21, 3 3 9, আর ভাগ যায় না, আমরা কি 3 7 আর 3 গুণ করব, কত হবে 3 3 9, 7 9 63। এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলো কি 4 আর 8-এর লসাগু কত হবে, এই 4 দ্বারা 8কে ভাগ যায়, মানে দুইজনকারে লসাগু মধ্যে হইতেছে সাধারণ গুণনীয়ক, মানে সাধারণ গুণনীয়ক বলতে কি বোঝায়? একই জিনিস দ্বারা যে কয়জন থাকবে সবাইকে ভাগ যাইতে হবে। এখানটা আমাদের 4 আর 8কে 4কে 4 দ্বারা ভাগ যায়, 8কে কি 4 দ্বারা ভাগ যায়। তাছাড়া মানে এটাই সর্বোচ্চ, আর তাছাড়া কিন্তু আর ভাগ যায় না। 8 দ্বারা কিন্তু 4কে ভাগ যায় না। তাহলে এর গসাগু কত হবে? 4। অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান সমান আমরা সূত্র তো লিখে দিয়েছি, এই সূত্রটা সব সময় লিখব। এই কারণে লিখব, তখন আমাদের অঙ্কের মানটা সুন্দর হবে, ভালো হবে, ঠিক আছে। আর অনেক সময় যদি অঙ্ক আমরা যদি এখানটা লসাগু গসাগু করতে ভুলও হয়ে যায়, আমরা যদি এই সূত্রটা লিখি, এই সূত্রের জন্য আমাদের আলাদা একটা মার্ক আছে, ওই মার্কটা দিয়ে দিবে। 1 দিতে পারে, 2ও দিতে পারে, এটা হলো স্যারের মানসিকতার উপর নির্ভর করে। তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু আমরা বের করেছিলাম 63, প্রদত্ত ভগ্নাংশের হরগুলোর গসাগু বের করছিলাম আমরা কত? 4। যেহেতু 63 বড় 4 ছোট, এটা আমাদের কি অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশটাকে আমাদের কি মিশ্র ভগ্নাংশে তখন পরিণত করতে হবে। তাহলে 4 দ্বারা আমরা 63 ভাগ করব, তাহলে 4 একে 4, 6 থেকে যদি 4 বাদ দিই 2 থেকে এই 3 কেটে নিয়ে আসছি আমরা। এখন আমরা যদি 5 বাদ দিই কত হবে? 4 পাঁচে 20, 6 বাদ দিলে বেশি হয়ে যাবে, তাহলে কত? 5 বাদ দিচ্ছি, 4 পাঁচে কত? 20, বিয়োগ করলে কত হবে? 3 হবে, সমান সমান কত? 15 সমস্ত 4-এর 3। এটা আমাদের কি 5-এর ক নংয়ের উত্তর। এরপর খ নং আমাদের কি দেওয়া ছিল? খ নং আমাদের ছিল 3, 24 ভাগ 38, 15 ভাগ 37। এখন প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলো 3, 24, 15 এর লসাগু কত হবে? 120। কিভাবে আমরা বের করছি এখানে 3 একে 3, 3 আষ্টে 24, 3 পাঁচে 15, আর ভাগ যায় না। আমরা কি 3, 5 আর 8 যদি আমরা গুণ করি কত হবে? 5 আষ্টে 40, 3 চল্লিশে 120। এরপর আমরা কত পাইলাম? 120। এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলো কত? হর এখানে কত? 38 আর কত? 34। এর নিচে 1 আছে, আমরা লিখিনি, তখন একের আমাদের গসাগু আমরা এর সাথে কোনো ইয়ে করতে পারবো না, যার কারণে আমরা 38 আর কি 24 লিখেছি। গসাগু কত? 2। কিভাবে 2 পেলাম? এখানে দেখেন 38 সমান সমান আমরা কি লিখতে পারি? 19 গুণন 2। 34 সমান সমান আমরা কি লিখতে পারি? 17 গুণন 2। এখানটে সাধারণ উৎপাদক বলতে কি বোঝায়? সাধারণ গুণনীয়ক বলতে কি বোঝায়? দুইটাকে একই জিনিস দ্বারা গুণ যাবে বা ভাগ যাবে। তাহলে এই দুজনের কাছে 2 আছে, আর 19 আর 17 কিন্তু মেলে না, তাহলে 19 আর 17 কি বাদ যাবে। তাহলে 2 আর তাহলে আমাদের এবার দুজনকে যেহেতু 2 দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে এর গসাগু কত হবে? 2। অতএব প্রদত্ত ভগ্নাংশগুলোর লসাগু সমান সমান প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু ভাগ কত প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু। তাহলে আমরা লসাগু কত পাইছিলাম? 120 ভাগ কত? 2। আমরা 120 যদি 2 দ্বারা ভাগ করি কত পাবো? 60 পাবো। এটা আমাদের কি খ নঙ্গের উত্তর হবে। এরপর গ নং আমরা করতে চাচ্ছি। গ নং আমাদের কত আছে? দুই সমস্ত, দুই সমস্ত কত? 5-এর 2, 7 সমস্ত 5-এর 1, 2 সমস্ত 25-এর 22, বা কত? 5 দুগুণ 10 আর 2 12 ভাগ কত? 5, 5 সাথে 35 রেখে 36 ভাগ 5, 25 দুগুণ 50 আর 22 72 ভাগ কত? 5। তাহলে আমাদের নিয়ম কি? লবগুলোর আমরা লসাগু বের করব, হরগুলোর গসাগু বের করব। এটাই আমাদের লসাগু বের করার নিয়ম। তাহলে আমরা কি করব? প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলো কত? 12, 36, 72 এর লসাগু কত হবে? 72। কিভাবে? আমি এখানে নোট করি নাই, কিন্তু এখানে বোঝা যায় 3 12 36, মানে এই 12 36-এর মাঝে আছে, 36 দুগুণে 72, 36 2 দ্বারা গুণ করলে কত হয়? 72 হয়। এই 36 আবার 72-এর মাঝে আছে, 12 আর 36 দুইজনেই কি 72-এর মাঝে আছে, ঠিক আছে। এই 72কে 12 দ্বারা 72কেও ভাগ যায়, 36 দ্বারা 72কেও ভাগ যায়। তাহলে আমাদের এর গসাগু লসাগু কত হবে? 72। এবং প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলো কত? 5 5 25-এর গসাগু কত হবে? 5 হবে। কেননা এই রাশিটুকু 5 দ্বারা ভাগ যায়, এটাকে 5কে 5 দ্বারা ভাগ যায়, 25কে 5 দ্বারা ভাগ যায়। অতএব প্রদত্ত ভগ্নাংশের লসাগু আমরা কি লিখতে পারি? প্রদত্ত ভগ্নাংশগুলোর লবগুলোর লসাগু ভাগ প্রদত্ত ভগ্নাংশগুলোর হরগুলোর গসাগু। তাহলে আমরা কি লিখতে পারি? 72 ভাগ কত? 5। যেহেতু 72 বড় 5 ছোট, সেহেতু আমরা এটা কি, এটা পুরো অপ্রকৃত ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। তো 72কে আমরা কত? 5 দ্বারা ভাগ করব। আমরা একবারে লিখতে পারতাম 5 14 70, আমরা ভেঙে ভেঙে লিখেছি, ঠিক আছে। তাহলে কত? আমরা 5 একবার দিছি, 5কে 5, 7-এর থেকে যদি 5 যায় 2 থাকে, এই 2 কেটে নিয়েছি আমরা, কত থাকে? এখন আমরা যেহেতু 22 4 পাঁচে কত 20, 5 বার দিলে বেশি হয়ে যায়, 4 পাঁচে 20, 22-এর থেকে যদি আমরা 20 বাদ দিই কত থাকবে? 2, সমান সমান 14 সমস্ত 5-এর 2। এটা আমাদের কি হবে? গণঙ্গের উত্তর হবে।
সকলের স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ।